চেন্নাই সুপার কিংস ফ্যান অনেকটা নিরাশ হয়ে আছে, অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড আছে, কেননা তাদের ফেভারিট প্লেয়ার রবীন্দ্র জাদেজাকে ট্রেড করে পাঠিয়ে দিচ্ছে রাজস্থান রয়্যালসে এবং রাজস্থান রয়্যালস থেকে চলে আসছে সঞ্জু স্যামসন চেন্নাই সুপার কিংসে। চেন্নাই সুপার কিংস ফ্যানরা কিন্তু এই ট্রেডটাতে খুশি নন, কেননা রবীন্দ্র জাদেজা যা করেছে চেন্নাই সুপার কিংসের দল থেকে সেটা কোনোদিনও ভোলা যাবে না। সুরেশ রায়না যেভাবে ক্রিকেট খেলেছিল চেন্নাই সুপার কিংসের দল থেকে, তারপর তাকে বের করে দিয়েছিল চেন্নাই সুপার কিংস। সতেরো বার চেন্নাই সুপার কিংসের দল থেকে প্লেয়ার অফ the match পেয়েছিল সুরেশ রায়না এবং রবীন্দ্র জাদেজাও কিন্তু সতেরো বার প্লেয়ার অফ the match পেয়েছে চেন্নাই সুপার কিংসের দল থেকে। এই দুটো প্লেয়ার চেন্নাই সুপার কিংসের দল থেকে দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে এবং তাই জন্যই চেন্নাই সুপার কিংস এখন পর্যন্ত পাঁচবার ট্রফি জিততে পেরেছে, এই দুটো প্লেয়ারের অবদান রয়েছে। দু হাজার তেইশ সালে তো দু বলে দুটো বাউন্ডারি মেরে চেন্নাইকে ফাইনাল ম্যাচ জিতিয়েছিল গুজরাটের বিপক্ষে। দু বলে যখন দশ রান প্রয়োজন ছিল, কেউ ভাবেনি কি এই ম্যাচ আর চেন্নাই জিততে পারবে, চ্যাম্পিয়ন হতে পারবে। সেই রবীন্দ্র জাদেজা একটা ছক্কা একটা চার মেরে দু বলে দশ রান করে চ্যাম্পিয়ন করেছিল দু হাজার তেইশ সালে চেন্নাই সুপার কিংসকে। কিছুদিন আগে রবীন্দ্র জাদেজা একটা ইন্টারভিউ করেছিল এবং সেখানে বলেছিল কি চেন্নাই সুপার কিংস আমার ফ্যামিলি ভাই, আমি চেন্নাই সুপার কিংস থেকে খেলতে চাই, এইরকম ভাবেও বলেছিল রবীন্দ্র জাদেজা। রবিচন্দ্রন আশ্বিনের একটা শোয়ে গিয়েছিল সেই সময়তে এবং সেই রবীন্দ্র জাদেজাকে ট্রেড করে দিচ্ছে চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য এবং তাই জন্যই চেন্নাই সুপার কিংসের ফ্যানরা অনেকটা নিরাশ আছে, ডিসঅ্যাপয়েন্টেড আছে। চেন্নাই সুপার কিংসের যে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোতে ভাই কমেন্টে ভরে যাচ্ছে কি রবীন্দ্র জাদেজাকে যেন না ছাড়া হয়, সবাই কমেন্ট করে করে বলছে। কিন্তু সব কিছুই ফাইনাল হয়ে গিয়েছে, কনফার্ম হয়ে গিয়েছে কি রবীন্দ্র জাদেজা চলে যাচ্ছে রাজস্থান রয়্যালস এবং রাজস্থান রয়্যালস থেকে চলে আসছে সঞ্জু স্যামসন চেন্নাইয়ে এবং তার সাথে যাচ্ছে স্যাম কারানও, ঠিক আছে। তো এই ট্রেড ডিল হতে চলেছে, সব কিছুই ফাইনালিস্ট হয়ে গিয়েছে। আটচল্লিশ ঘন্টার সময় কালকে তোমাদেরকে জানিয়েছিলাম ভিডিওতে কি আর মাত্র আটচল্লিশ ঘন্টা পরেই ঘোষণা হয়ে যেতে পারে চেন্নাই সুপার কিংস রাজস্থান রয়্যালসের সাথে ট্রেড করতে যাচ্ছে এবং সবকিছুই নাকি ফাইনালিস্ট হয়ে গিয়েছে, কালকে তোমাদেরকে জানিয়েছিলাম। তো চেন্নাই সুপার কিংসের ফ্যানদের অনেক মন খারাপ এখন হয়ে আছে, কেননা তাদের ফেভারিট প্লেয়ার রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারকে তারা দল থেকে যেতে দিচ্ছে, রাজস্থান রয়্যালসে অন্য দলে যেতে দিচ্ছে। যে রবীন্দ্র জাদেজা ফিল্ডিং, বোলিং, ব্যাটিং সব জায়গা থেকে কন্ট্রিবিউশন করে চেন্নাই সুপার কিংসের দলে, সেই রবীন্দ্র জাদেজা কি ভাই ট্রেড করে দিচ্ছে। তো এই বিষয়টা মেনে নিতে পারছে না সবাই, চেন্নাই সুপার কিংসের ফ্যান কেউ মেনে নিতে পারছে না এবং তাই জন্যই তাদের অ্যাকাউন্ট গিয়ে কমেন্টে ভরে দিচ্ছে ভাই কি চেন্নাই সুপার কিংস যেন না যেতে দেয়। কিন্তু ভাই অনেক দেরি হয়ে গিয়েছে, সব কিছুই ডকুমেন্টস জমা হয়ে গিয়েছে, শুধু আটচল্লিশ ঘন্টা তোমাদেরকে জানিয়েছিলাম, তারপরে ঘোষণা হয়ে যেতে পারে। ধরো আমি কলকাতা নাইট রাইডার্সকে সাপোর্ট করি এবং রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারকে যদি অন্য দলে ট্রেড করে কলকাতা নাইট রাইডার্স, তাহলে কিন্তু আমারও অনেকটা মন খারাপ হবে, আমিও কিন্তু অনেক ডিসঅ্যাপয়েন্টেড হব। তো এই অবস্থা এখন চেন্নাই সুপার কিংসের ফ্যানগুলোর হয়ে আছে, ঠিক আছে। রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারকে তারা ট্রেড করে অন্য দলে দিচ্ছে, তাই জন্যই তাদের ফ্যানরা খুবই নিরাশ আছে, তাদের মন খারাপ আছে ভাই। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।